Hello, good morning, welcome back to our new blog. আজকে এই বৃষ্টির মধ্যে আমরা বেরিয়েছি, বৃষ্টির মধ্যে বেরিয়েছি বৃষ্টির লেহেঙ্গা কিনতে। তো বৃষ্টি হচ্ছে রৌনকের মাসির মেয়ে, তোমরা তো অলরেডি ওকে দেখেই নিয়েছো। হ্যাঁ, ওর একটা চ্যানেলও আছে।
আর বৃষ্টি ফোন করছে, ধরে নে।
যাচ্ছি বৃষ্টির লেহেঙ্গা কিনতে বড় বাজারে। এবার গিয়ে দেখবো বৃষ্টি মোটামুটি একটা রেডি করে রেখেছে যে এই টাইপের লেহেঙ্গা কিনবে। এখন বৃষ্টি হচ্ছে, এটাই সব থেকে বড় মুশকিলের ব্যাপার যে কতক্ষণ বৃষ্টি হবে, আর যদি জোর নামে তাহলে জানি না কি হবে। তো বৃষ্টি আওয়াজটা এলো, যাই হোক গিয়ে দেখি বৃষ্টির পছন্দ মতো লেহেঙ্গা পাওয়া যায় কি না। আর ও যেরকম বলেছে পাওয়া একটু মুশকিল, কারণ আমি তো অনেকবার গেছি লেহেঙ্গার দোকানে, তাই আমি জানি অত সিম্পল লেহেঙ্গা পাওয়াটা খুব মুশকিল। তো তাও একবার চেষ্টা করে দেখি ওর কেমন লাগছে, পছন্দ মতো পাওয়া যায়। শুধু বৃষ্টির লেহেঙ্গা না, আমাদের অনেকগুলো প্ল্যান আছে পরপর পরপর। বৃষ্টির লেহেঙ্গা কিনবো, তারপর আমাদের জুতো কিনবো, শাল কিনবো, ব্যাগ কিনবো। তো জানি না কতক্ষণে পারবো কি না সব কিছু কমপ্লিট করতে আজকের দিনটার মধ্যে। এখন একদম সকাল সকালই আমরা বেরিয়ে গেছি, 11টাও বাজেনি। তো চেষ্টা করি যতটা সম্ভব হবে ততটা কিনে নেওয়া, কমপ্লিট করে নেওয়ার মতো।
এই জায়গাটা কেমন জানি?
বৃষ্টি হাওড়া স্টেশনে আমাদের জন্য ওয়েট করছে। আর এতদিনে তোমরা তো জেনেই গেছো যে হাওড়া ফ্ল্যাট থেকে হাওড়া স্টেশন যাওয়ার জন্য আমাদের প্রথম টোটো ধরতে হয়, তারপর অটো ধরে হাওড়া স্টেশন যেতে হয়। যদিও একটা বাসে ডিরেক্ট যাওয়া যায়, কিন্তু অনেকটা টাইম লেগে যায়, তাই আমরা ব্রেক করে নিই। হাওড়া স্টেশনে বৃষ্টির সঙ্গে দেখা করে ওকে নিয়ে যাব বড় বাজার। প্রথমে দেখব ওর লেহেঙ্গাটা। আজ এসে গেছি একটা দোকানে, দোকানটির নাম বৈজনাথ শ্রীলাল প্রাইভেট লিমিটেড। একদম বড়বাজার যে মান্যবরটা আছে তার পাশেই, ওপরে উঠলেই এই দোকানটা তোমরা পেয়ে যাবে। এখানে এবার লেহেঙ্গা ও ওর মতো বলে দিয়েছিল, বেশ কয়েকটা লেহেঙ্গা আমাদের পছন্দ হয়েছিল, তোমাদের এক এক করে দেখাচ্ছি। দেখো আমার এই যে প্রথম লেহেঙ্গাটা দেখিয়েছে, তারপর নিচে যে পিঙ্কটা আছে না টিস্যুর, আমার ভীষণ পছন্দ হয়েছিল এই কালারটা। তো যেহেতু আমার নেওয়ার ছিল না তাই আমি আর লেহেঙ্গাটা নিলাম না, কিন্তু খুব সুন্দর ছিল এখানকার কালেকশন। ব্ল্যাকের মধ্যেও খানিকটা দেখতে চেয়েছিলাম, তাই এখানে ব্ল্যাকেও কয়েকটা দেখিয়েছে। অনেকগুলো কালেকশন ছিল, খুব সুন্দর, মানে মনের মতো। আর তোমরা খুব যে বেশি দাম তাও না, কম দামের মধ্যে রিজনেবল। এই লেহেঙ্গাটা দেখো, কালারটা না অপূর্ব, এত সুন্দর, পুরো পিকক ব্লু কালারটা, ব্লু মানে একদম ময়ূরকণ্ঠী যে কালারটা হয় না, ব্লু আর গ্রিনের একটা ডুয়াল শেড, সেই কালার ছিল। আমার ভীষণ পছন্দ হয়েছিল এই কালারটাও।
আর মানে সব থেকে ভালো লেগেছিলো এই দোকানের দামটা বেশ রিজনেবল। এটার দাম ছিল ওই 3500-র কাছাকাছি, তো বুঝতেই পারছো খুব একটা বেশি দাম না। আর ক্যানক্যানটাও মোটামুটি ছিল। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এদের কালেকশন আমার বেশ ভালো লেগেছে।
হাই করো, হাই।
ওইটা
ऐसे कोई आपका दिक्कत नहीं है, पायल उयल कोई फटने वाला चीज नहीं है।
এই যে বাচ্চাটিকে দেখলে, ও দোকানে এসেছে ওর বাবা মার সঙ্গে শপিংয়ে, এসে আমার কাছে এসেছিল, খুব আদুরে ছেলেটি। তো আমার কোলে টোলে বসেছিল, তাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। যাই হোক, এরপরে পালা হচ্ছে ট্রায়াল করার। ওকে পরিয়ে দেখাচ্ছে যে কোনটা ওর গায়ে বেশি ভালো লাগছে, ও ওর সঙ্গে যাবে। ফার্স্ট একটা পিচ পিঙ্ক, মানে একদম পিচ পিঙ্কও না, পাউডার পিঙ্কের একটা লেহেঙ্গা ও পরেছিল। বেশ সুন্দর, বেশ সুন্দর লেগেছে আমার দেখতে। আর সেম কালারেরই, I mean same ডিজাইনেরই একটা ডিফারেন্ট কালার, তো একটা পার্পলিশ কালার, তো দেখতে পাচ্ছ তোমরা। নেক্সট আছে এই কালারটা, যেটা আমার খুব পছন্দের, এতক্ষণ ধরে বললাম ওকে এটা ট্রাই করাচ্ছে। খুব সুন্দর ছিল লেহেঙ্গাটা, তো তোমরা দেখে বলো ওকে কেমন মানিয়েছে।
এটা বেশি ভালো লাগছে,
নেক্সট
এটা বেশি ভালো লাগছে।
এইটাকে দেখ বেশি।
তারপরে এটাও দেখা হয়েছিল, এই একটা গ্রিনের ওপর, মানে মেহেন্দি গ্রিনের, olive green যাকে বলে, অলিভ গ্রিনের ওপর একটু ডিপ মেরুনের একটা কাজ করা আছে বেলভেটের, আর তার সঙ্গে আছে কন্ট্রাস্টে একটা দুপাট্টা এই পিঙ্ক কালারের, আর ব্লাউজটাও ছিল ওই মেহেন্দি গ্রিনেরই।
It's up to you, এবারে তোকে। মানে নীল আর মানে এই এটা।
আর সেম ডিজাইনের একটা ডিফারেন্ট কালার, এটা হলো পিঙ্ক। এটা একটা পুরোটা একটা ইউনিক কালারে ছিল এই পিঙ্কের ওপর। এই পিঙ্কটাও তো ভীষণ সুন্দর, তোমরা জানো গোল্ডেন পিঙ্ক আমার খুব পছন্দের একটা। আমাদের লেহেঙ্গা নেওয়া ডান। আর দোকানটার বেস্ট পার্ট হলো যে উইদিন 30 to 45 minutes ওরা লেহেঙ্গাটা রেডি করে দিচ্ছে। ব্লাউজ ডেফিনেটলি বানাচ্ছে না, ব্লাউজটা পরে বানিয়ে দেবে, কিন্তু এখানে রেডি করে দিচ্ছে। এরপর আমরা যাব মান্যবরে। মান্যবরের শপটা একদম এই লেহেঙ্গার দোকানের নিচেই, তো ওখান থেকে নেব আমরা রৌনকের রিসেপশনের ড্রেসটা। তো এখানে ও ট্রায়াল দিচ্ছে, বেশ কয়েকটা আমাদের খুব পছন্দ হয়েছিল, বুঝতে পারছিলাম না, একটু কনফিউজ ছিলাম কোনটা নেব। তো ফাইনালি কোনটা নিলাম সেটা তোমাদের জন্য একটু সারপ্রাইজ থাকলো। এখানে প্রচুর কালেকশান, একটার পর একটা পরিয়ে ওকে দেখিয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটা বড় ছিল এই কাউন্টারটা। তো একটু কনফিউশনের মধ্যেই আমরা ডিসাইড করলাম যে কোনটা নেব। ফাইনালি হয় না যেটা দেখার একদম দেখলেই মনে ধরে যায় যে এটাই আমার পছন্দ, সেরকম একটা পেয়ে গেছি। একটু সারপ্রাইজ থাক, রিসেপশানে যখন ও পরবে তখন তোমরা দেখতে পাবে যে আমরা ফাইনালি কোনটা নিলাম। এই যে যেরম বললাম, ও অনেকগুলো ট্রায়াল করছে আস্তে আস্তে।
কেনা হয়ে গেছে রিসেপশনের জামা, রিসেপশনের ড্রেস কেনা হয়ে গেছে।
কি?
রিসেপশনের ড্রেস ডান, সব কিছু হয়ে গেছে। পায়েলের শাড়িটা দেখতে যাবো।
তোর শাড়িটা এবার কিনতে হবে, আজকেই কিনে ফেলি চলো।
চল, আজকের দিনটা ভালো যাচ্ছে।
ভালো যাচ্ছে,
ভালো আছে, বৃষ্টিও হচ্ছে বাইরে।
এই বৃষ্টির সঙ্গেও আছে।
কি কি কেনা হলো বলো?
আর লেহেঙ্গা কেনা হয়েছে, দাঁড়াও
লাইটটা উল্টো আসছে। হ্যাঁ
তো আমরা আজকে লেহেঙ্গা কিনেছি, আমার লেহেঙ্গাটা অ্যান্ড খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। পিঙ্ক আর গ্রিন এরকমের কন্ট্রাস্টে মেহেন্দি গ্রিন, খুব সুন্দর দেখতে।
না, আমারও খুব পছন্দ হয়েছে মেহেন্দি গ্রিন, খুব ভালো।
আর এখন আমরা পাঞ্জাবি, মানে পাঞ্জাবি না সরি, শেরওয়ানি কিনতে গেছিলাম টিটামদা রিসেপশনের জন্য।
শেরওয়ানি।
এই যে ব্যাগ, ওটা থাম্বনেলে তোমরা দেখতে পেয়ে যাবে, দেওয়া থাকবে। তো আমরা এখন এখানে বসে আছি, লেহেঙ্গাটার জন্য ওয়েট করছি, এখন আধা ঘন্টা লাগবে বলেছে,
আর এখানে সব থেকে ভালো যেটা, আমি তো আগেও কিনেছি লেহেঙ্গা। এক সেকেন্ড, প্রচন্ড আওয়াজ হচ্ছে। আমি তো আগেও লেহেঙ্গা কিনেছি, কেউ কিন্তু মোটামুটি এক সপ্তাহের আগে বানিয়ে দেয় না। এখানে 1.5 ঘন্টার মধ্যে বানিয়ে দিচ্ছে, মানে 1.5 ঘন্টাও না, 1 ঘন্টার মধ্যে বানিয়ে দিয়ে দিচ্ছে।
তারও কম, এক ঘন্টার মধ্যে বানিয়ে দিচ্ছে। তো এখন আমরা ওটার জন্যই ওয়েট করছি, নিয়ে একবারে বেরোবো।
তো আমরা নিয়ে একবারে বেরোবো, সেই জন্যই ওয়েট করছি। চলো, আজকে আমাদের দিনটা খুব ভালো যাচ্ছে, আমরা পটাপট করে কিনে ফেলেছি।
এরপর শাড়ি দেখতে যাব, যদি পছন্দ হয়।
এরপর দেখবো যদি পছন্দ হয়ে যায় ওটাও কিনে নেবো।
মোটামুটি শপিং ভালোই যাচ্ছে আজকে, আর ওয়েদারও ভালো আছে, বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
ভালোই যাচ্ছে দিনটা।
ঠিক আছে, তো তোমরা দেখো ব্লগটা।
এইখানে এই বিল্ডিং, বৃষ্টির লেহেঙ্গা প্যাক হয়ে যাচ্ছে।
ব্লাউজ আর এটা
ব্লাউজ আর ওড়না, ব্লাউজ আর ওড়না। চলো, কলেজ স্ট্রিট এসে গেছি। এখান থেকে এবার আমার শাড়ি কেনার পালা, মানে দেখবো কিনবো কিনা বুঝতে পারছি না। তা আমরা এখানটায় দাঁড়িয়ে আছি মোমোর দোকান থেকে। প্রথমে তো প্ল্যান করেছিলাম যে ভাত খাবো, বৃষ্টি এখন প্ল্যান করেছে মোমো খাবে, তো আমরাও, ও খাবে না,
আমি খাবো না কারণ খুব নোংরা।
ও খাবে না, বাট আমরা খাচ্ছি।
আমরা খাচ্ছি। শীতের দুপুর, বৃষ্টি পড়ছে, মোমো তো ভালোই লাগবে। না এই রৌনক কি করবে, হ্যাঁ রৌনক কি করবে জানি না, আমরা একটু খেয়ে নিই।
প্লাস চিকেন স্যুপ সাইডে।
দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড, রাখো ফোনটা, রাখো ফোনটা, রাখো।
পরে ফোন করবো। হ্যাঁ,
আদি ঢাকেশ্বরীতে অনেক শাড়ি কেনা হয়েছে, প্রচুর শাড়ি কিনে নিয়েছি, মানে প্রচুর শাড়ি মানে প্রচুর কেনাকাটি করেছি। বেনারসিও কেনা হয়ে গেছে, শাড়ি টাড়িও কেনা হয়ে গেছে।
এই যে তোর ব্যাগটা দেখা, তোর কাঁধে যে ব্যাগটা রয়েছে, মেন ব্যাগটা এটাই যেটা কেনা হয়েছে এখান থেকে।
এই যে ভর্তি, আমার কাঁধেও একটা ব্যাগ আছে, মেন ব্যাগ এটা, প্রচুর জিনিস।
আর এখানে আমার
আর আমার
এটা
যে
লেহেঙ্গা, এটা
লেহেঙ্গা, এখানে একটা, আমি কাঁধে দুটো নিয়ে বসে আছি।
যার জিনিস সে তার নিয়ে, এটা ওর জিনিস ও নিয়ে, আমার জিনিস আমি, এর জিনিস বৃষ্টির জিনিস বৃষ্টি।
হ্যাঁ, প্রচুর জিনিস নেওয়া হয়েছে আজকে। আজকে মানে একদম ফুল অন কেনাকাটি চললো।
দিনটা আমাদের জন্য লাকি, অনেক কিছু কেনা হয়েছে। তোর
সেই লাকি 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 হওয়ার পিছনে রিজন আছে, সেটা হচ্ছে আমি, because আমি লাকি, আমার জন্যই লাকি, আমার জন্যই পায়েলদির আজকে বিশাল মুড হয়ে গেছে।
বৃষ্টি ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, একটা প্রবাদ আছে জানিস তো,
আর পায়েলদি ঝড়ের গতিতে কিনেই যাচ্ছে, জানি না হুট করে কি হলো।
ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে।
বাট গাইজ, আমরা যখন ওই দোকানটায় গেলাম, কোথায় গেছিলাম আমরা? মোহিনী মোহনে, মোহিনী মোহনে গেলাম, তখন একটা মানে স্টাফের ব্যবহার পায়েলদির খুব খারাপ লেগে যায় কিছু কথা।
মোহিনী মোহন।
তারপর পায়েলদি সেই যে বেরোলো, জানি না ঢাকেশ্বরীতে এসে কি হয়ে গেল, হুট করে মুড সুইং, এমন কেনাকাটা স্টার্ট করেছে, ব্যাগ তো তোমরা দেখতেই পাচ্ছ।
না না, ব্যাপারটা ওটা না, মানে মুড সুইং এর ব্যাপার না, শাড়িগুলোও তো পছন্দ, শাড়িগুলো তো পছন্দও হতে হবে। তো যখন পছন্দ হয় তখন সবই ভালো লাগে, মানে মনটাও ভালো লাগে, কিনতেও ভালো লাগে। ব্যাপারটা হচ্ছে এটা।
চলো।
চলো জুতো আর ব্যাগটা দেখে বাড়ি ফিরবো, চলো।
এখন জুতোটা দেখবো।
কলেজ স্ট্রিটের এই একটাই সুবিধা, এখানে সব কিছু একসঙ্গে পাওয়া যায়। শাড়ি টাড়ি কেনার পর এরপর প্ল্যান করলাম যে জুতোটাও দেখে নিই, কারণ আমার জুতোও কেনা হয়েছিল না, তাই এখানে জুতো দেখতে এসেছি। দুটো পছন্দ হয়েছে, পছন্দ দু একটা হয়েছিল কিন্তু সাইজ মাত্র এই দুটোরই পেয়েছি। এখান থেকেই একটা নেব। তোমরা জানিও তো কেমন হলো এই জুতোগুলো।
আমাদের মোটামুটি কেনাকাটি ডান, শ্রীলেদার্স থেকে জুতোও কিনে নিয়েছি। আর এখন যাচ্ছি কফি হাউসে। একটুখানি রৌনক বললো কফি খাবে, কফি খেয়ে তারপর যাবো। সবার খুব খিদে পেয়ে গেছে, দেখি কি পাওয়া যাচ্ছে কফি হাউসে। আমি অনেকদিন যাইনি, শুনেছি নাকি কোয়ালিটিও খারাপ হয়ে গেছে। তো তাও একবার রৌনকের ইচ্ছে হয়েছে, চলো একবার যাওয়া যাক কফি হাউস, খেয়ে দিয়ে তারপরে বাড়ি ফিরবো।
অনেক দিন পর কফি হাউস এলাম, এসে গেছি। একই রকম ভিড়, একই রকম ইমোশন, কিন্তু ওই যে বললাম খাওয়ার কোয়ালিটিটা আর আগের মতো নেই, তাই আর সেইভাবে আসা হয় না। কিন্তু একটা টাইম প্রচুর এসেছি। কলেজে বই কিনতে আসা মানেই কলেজ স্ট্রিটে একবার ঘুরে যাওয়া কফি হাউস। এই যে লাইটের, এটা আমি প্রথমবার দেখলাম, আমি দেখিনি। দেখতেই পাচ্ছ অনেক কষ্টে একটা চেয়ার নিয়ে আমরা বসেছি, খাবার অর্ডার দিচ্ছি। খাবার মোটামুটি এসেও যাবে খানিকক্ষণের মধ্যে। রৌনক অর্ডার দিয়েছে স্যান্ডউইচ, আমি দিয়েছি মোগলাই, আর বৃষ্টি দিয়েছে কবিরাজি, তার সঙ্গে কফি হাউস তো কফি মাস্ট, যেটা সব থেকে বাজে খেতে এখানে। যাকগে চলো আমরা খাওয়া দাওয়া করি, এরপর বাড়ি ফিরবো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। ততক্ষণ।